নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। তো আগের ভিডিওতে দেখেছো তোমরা যার বাড়িতে ছিলাম, এই যে আজকেই সকালেই এলাম আর কি, কারণ বাবুর স্কুল তো সে কারণে। আর সকালে কিছু শেয়ার করিনি, দেওর এসেছিলো রাখতে, তো এসেই না চটপট করে বাবুকে স্নান করিয়ে একবারে স্কুলে পাঠিয়ে দিলাম, কারণ খাওয়া দাওয়াটা ওখান থেকেই আমরা করে এসেছি। যা সকালেই আমাদের জন্য ভাত ডাল অনেক কিছুই রান্না করেছিল। তো খাওয়া দাওয়া করে যেহেতু এসি, এখন তো আর আমাকে রান্না করতে হবে না। অবশ্য তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আসবে, ওর আস্তে আস্তে তো সেই সাড়ে পাঁচটা আর কি, আর বাবুও আসবে চারটার দিকে, সে কারণে রান্নার ঝামেলাটা একদমই নেই, আর হাতে অনেকটা সময়ও আছে। তো চলো চটপট করে না ঘরের কাজগুলো করিনি। আসলে কয়েকটা দিন অসুস্থ থাকাতে ঠিক মতো ঘর ক্লিন করা হয়নি, তো আজকে অনেকটা সময় আছে। আর বাইরের ওয়েদারটাও বেশ ভালোই, মেঘলা মেঘলা ওয়েদার আর কি। তো ওখান থেকে এসে বাবু, মানে যার ওখান থেকে এসে বাবুকে স্কুলে পাঠিয়ে, এই যে দেখো অনেকগুলোই কিন্তু কাপড় আমি কেচে নিয়েছিলাম অফ ক্যামেরায় আর কি। তো সেগুলো অর্ধেকটাই যে শুকোতে দিয়েছি, বেলকনিতে তো সেরকম অনেকটা জায়গা নেই, আর কাপড় কাচা একটুখানি বেশি হয়ে গিয়েছে, সেই কারণেই না কাপড়গুলোকে কেচে আমি সঙ্গে সঙ্গে মেলে দিয়েছিলাম। এই যে দেখো প্রায় অনেকগুলো কাপড় কিন্তু আমার শুকিয়ে এসছে। তো এই কাপড়গুলো তুলে নিয়ে কয়েকটা আছে কাপড় মেলা বাকি, তো সেগুলো তখন মেলে নেব। আর মেঘের অবস্থাও ভালো না, যখন তখন হয়তো বৃষ্টিও আসতে পারে। কয়েকটা দিন শরীর খারাপ হওয়াতে না ঠিক তেমনভাবে তো ডাস্টিংয়ের কাজটা করিনি, আর তোমাদের দাদা ভাই করেছে অবশ্য, তবুও ছেলে মানুষ তো অতটা নিখুঁতভাবে কিন্তু এই যে এই কাজগুলো করতে একদমই ভালোবাসে না। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, একটুখানি হলেও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
আর এই মানি প্ল্যান্ট গাছটার প্রতি অনেক অযত্ন হচ্ছে, কারণটা এই যে হুটহাট করে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে গিয়ে কয়েকটা দিন থেকে আসি, আবার জায়ের এখানে তো বলতে গেলে পরপর দুইটা দিন কাটিয়ে এলাম, শুধু রাতটুকুনি মাঝখানে একটা দিন আর কি ঘুমাতে এসেছিলাম। তারপর তো সেই সকালে উঠে আবার ওখানেই গিয়ে সারাটা দিন রাত কাটিয়ে আবার এই যে আজকে সকালে এলাম। আর এই মানি প্ল্যান্টের গাছের জারটা না ভেঙে গিয়েছে, আর সেরকম আমার কাছে কাচের ছোট বাটিও নেই, এটা ছিল তো এটাতেই এখন আপাতত রাখছি। আর সামনেই আবার দুর্গাপূজা আসছে, কয়েকটা দিন শুধু বাকি। তারপর তো দুর্গাপূজার ছুটি সেই গ্রামের বাড়িতে গিয়ে কাটানোর কথা, কারণ অনেকগুলোই দিন আমরা তো দুর্গাপূজার সময় ছুটি পাই, তো সেই সময়টা আর কি আমরা গ্রামের বাড়িতেই কাটাই। তো সেটাই ভাবছি আমার গাছগুলোর কী অবস্থা হবে, এবারে গেলে না গাছগুলোকে সঙ্গে নিয়েই বাড়িতে যাব। আর আমার ভয়েসের সাথে এখন বন্ধুরা তোমরা নিশ্চয়ই মেশিনের আওয়াজ পাচ্ছ। আসলে আমাদের এই বিল্ডিংয়ের পাশেই আর কি আজকে ছাদ ঢালাই হচ্ছে, তো সেখানে প্রচুর কি বলবো আর বুঝতেই পারছো। আমি তো সেই ভয়েস দেওয়ার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম কি দুপুরে তো খেতে বস মানে খাবে তখন মেশিন বন্ধ করে রাখবে, কিন্তু ঠিক সময় মতো ভিডিওটা এডিট করে উঠতে পারলাম না বলে এই যে খাওয়া হয়ে গিয়ে আবারও মেশিন শুরু করে দিয়েছে। তো এইভাবে করে একটুখানি অ্যাডজাস্ট করে নিয়ে আর কি আমার ভিডিওটি দেখতে থাকো। আর এই যে এই তেজপাতাগুলো তোমাদের দাদাভাই না অফিস থেকে নিয়ে এসেছিলো অবশ্য কাঁচাই, তো পাতাগুলোকে শুকিয়ে ওই ঝুড়ির মধ্যেই রাখা আছে, কারণ সময় পাইনি যে ভালো করে মুছে কুছে আর কি তুলে রাখি। আর কৌটোতে যে আগে থেকে তেজপাতাগুলো ছিল সেগুলোও না তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, সেগুলো অবশ্য রায়গঞ্জের ছিল, ওখানে অনেকগুলোই নিয়ে এসেছিলো। তো সেগুলো পাতা আমি খুব যত্ন করে অবশ্য ওই যে মালদাতে নিয়ে চলে এসেছি। আর কিছুটা সেজো যাকেও দিয়েছি, কারণ এত তেজপাতা তো একদমই প্রয়োজন হয় না। আর আমি রান্নাতে বলতে গেলে তেজপাতা খুবই কম ব্যবহার করি, শুধু কলাইয়ের ডাল বা কোনো কিছুতে দিতে হলে তখন, আর চায়ে বিশেষ করে। কিন্তু আমি চাও অত খাই না, মাঝে মধ্যে যখন আমি করি তখনই দিই। তোমাদের দাদাভাই অবশ্য তেজপাতা দেয় না চার মধ্যে, ওই শখ করে কোনো দিন যদি ইচ্ছে হলো খেতে যে একটুখানি আদা তেজপাতা দিয়ে চা করব, সেদিনেই করে। তাছাড়া এমনি কিন্তু তেজপাতা খুবই কম ইউজ করা হয়। সে কারণে এই যে দেখো তেজপাতাগুলো সেই কত মাস হয়ে গেল আছে। আর অবশ্য আমি যত্ন করে রাখি বলে খুব ভালোভাবেই থাকে। এই যে মুছে কুছে রাখলাম, এগুলো আমাদের হয়তো কয়েক বছর চলে যাবে, কয়েক বছর বলতে এক দেড় বছর তো যাবেই কি, কারণ অনেক দেখতে অল্প লাগছে কিন্তু না অনেকগুলোই তেজপাতা আছে।
এবারে তোমাদের দাদাভাই যে মাসের বাজার করেছে একদমই আমি টের পাইনি, কারণ ও বাজার করে নিয়ে এসে না সব জিনিসপত্র গুছিয়ে রেখেছে, শুধু এই যে মুসুর ডালটা আর হচ্ছে চিনিটা বাদ দিয়ে, কারণ ও কৌটো খুঁজে পাচ্ছিল না, সে কারণে আর কি এগুলো এমনি বাইরেই রেখেছে। তো চলো আজকে কৌটোগুলোতে আমি যেমনভাবে রাখি আর কি ঠিক তেমন করেই সব ডাল চিনি, আর দেখো অল্পর জন্যই কিন্তু হলো না, কারণ একটুখানি আগে থেকেই কৌটোর মধ্যে ডাল ছিল, সে কারণে একটুখানি ডাল কিন্তু বেঁচে গেল। তোমাদের দাদা ভাই কয়েকদিন আগে যখন আমরা গ্রামের বাড়িতে ছিলাম তখন না গিয়েছিল ও মায়ের মন্দিরে, তো সেখান থেকে সবার জন্য পুজো দিয়ে এই যে ধাগা নিয়ে এসছে হাতে বাঁধার জন্য। তো আমারও হাতে একটা ধাগা বেঁধে দিয়েছে। আর এখানে যত যত মেশিনের আওয়াজটা বাড়ছে আমারও গলার কিন্তু ভয়েস মানে আমার গলার আওয়াজটাও তত বেড়ে যাচ্ছে। প্রচুর প্রচুর অসুবিধা হয়েছে আজকে আমার এই ভিডিওটা এডিট করতে, আর সময়ও লেগেছে অনেকটা, কারণ ভাবছি একটুখানি যদি মেশিনের আওয়াজটা কমে তখনই ভয়েসটা দেবো। এত প্রবলেম হচ্ছে আমার কয়েকটা দিন এই ভিডিও এখানে দিতে, হয়তো আরও কয়েকটা দিন কাজ হবে, এভাবেই করেই আমাকে ভিডিও এডিট করতে হবে, কিছু করার নেই। তো এই যে দেখো এই বিছানার চাদর কিন্তু আমি ধুয়েই দিয়েছিলাম সকালেই, আবার ওই বিছানার চাদরটাই যেটা কেচে দিয়েছে আর কি সেই বিছানার চাদরই পাতবো, কারণ এখন আর ইচ্ছে করছে না কি ধোয়া বিছানা আর যেগুলো আগে কাঁচা আছে সেগুলোকে বের করি। তো এই যে দেখো খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। তো চলো চটপট করে বিছানার চাদরটা পেতে নিই।
আমি ভাবছি এবার থেকে না বিনা ভয়েসে আর কি কথা বলবো না ভিডিওর মধ্যে, সাইলেন্ট ভিডিও বানাবো। তো তোমরা কমেন্ট করে জানাবে, হ্যাঁ, কি আমি কথা বলে বলে ভিডিও বানাবো না চুপচাপ করে ভিডিও বানাবো। এই যে আমি যখন বিছানা চাদর পাতছিলাম বা বিছানার বালিশ কভার যখন পরছিলাম, ঠিক সেরকম ভাবছি ভিডিও এডিট করব, কথা বলবো না ভিডিওতে।
সন্ধ্যা দিয়ে এতক্ষণ না শুয়েছিলাম, আর তোমাদের দাদাভাই চলে এসেছে বাড়ি থেকে। আর কি নিয়ে এসেছে বলো তো বন্ধুরা, সেটা দেখানোর জন্য না এলাম, দেখানোর জন্য না, এখন রান্নাও করবো অবশ্য। এই যে দেখো, এটা কিন্তু পুকুরে পাওয়া যায়। তো যখনই বাড়ি যাই, বাড়ি আমরা যদি যাই, মায়ের সময় থাকলে সেটা পুকুর থেকে ধরে নিয়ে এসে খাওয়ায় নাতিকে, নাতি খেতে ভীষণই ভালোবাসে। আর আমরা যখন যাই, মানে যেমন একটু সময়ের জন্য যদি যাই আর ওটা ওই জিনিসটা বাড়িতে থাকে, তাহলে মা পাঠিয়ে দেয়। তো ঠিক তেমনই তোমাদের দাদাভাই গিয়েছে, ব্যাগে মানে ক্যারি ব্যাগে করে পাঠিয়ে দিয়েছে নাতির জন্য। তো এখন এটাকে রান্না করব। আর তোমাদের দাদাভাই এসেই তো বাবুকে টিউশনিতে রাখতে গিয়েছে আর কি। তো বাবু এসে এই রান্নাটা দেখবে যে রান্না করে রেখেছে মাও, তো খুশিতে মানে কি বলবো। তো চলো রান্না করি আর দেখাই জিনিসটা কি। অবশ্য এই জিনিসটা না অনেকে খায় না, এটাকে দেখলে অনেকে অনেক রকমের মন্তব্য, অনেক রকমের কথা, কিন্তু এটা খাওয়া যেমন ভালো তেমন টেস্টিও, আর আমাকে তো খুবই ভালো লাগে। বাবু বাবু ভালোবাসে, তোমাদের দাদাভাইও ভালোবাসে, আমি আমিও অনেকটাই ভালোবাসি, কিন্তু আমাদের থেকে বাবু মানে ভীষণ ভালোবাসে আর কি। তো চলো এটাকে আজকে এখন আমি রান্না করব। আর আজকের ভিডিওটি যেহেতু অনেকটা বড় হয়ে যাবে, সে কারণে আজকে তাহলে এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তো এই যে দেখো, এই সেই জিনিস, এটাকে এখন রান্না করবো আমি। মা সুন্দর করে একবারে কেটে কুটে পরিষ্কার করে পাঠিয়ে দিয়েছে, যাতে এখানে আমাকে খাটনি না করতে হয় আর কি। আর বেশ অনেকগুলোই কিন্তু পাঠিয়েছে। এই যে দেখো, লাইটটা দিই, এই যে দেখো।
এগুলো অবশ্য তোমাদের দাদাভাই না, ও তো দশ দশটা এগারোটার দিকে এসছে, তো যায়ের সেজো জায়ের ওখানে ফ্রিজে রেখেছিল আর কি, মুড়ি নিয়ে এসছে। তারপর এগুলো তো এগুলো যা ফ্রিজে রেখেছিল, এনে আবার আমি বাড়িতে রেখেছিলাম। তো এই যে এখন রান্না করার জন্য আর কি বের করলাম।